শরীরকে ছোঁয়া সম্পর্ক গড়ার একমাত্র উপায় নয়। যেটাকে মানুষ আজ প্রেম ভালোবাসা বলছেন তা আসলে শুধুই লাভ করার একটা ফন্দি। আপনাকে প্রেমে পড়তে হবে, আপনার কিছুকে নত হতে হবে, তবেই তো প্রেমের অবকাশ থাকবে।
আমরা আমাদের অতীতের খারাপ ঘটনা ও জীবনের কঠিন মুহূর্তগুলোকে কি করে ভুলতে পারি?
আলেকজান্ডার, ভেবেছিলাম প্রেমে আমরা একসঙ্গে হই, ভেঙে আলাদা নয়।
হ্যাঁ, জানি,
দেখুন, আমি জানি এই সব সব জায়গাতেই হচ্ছে, কারণ আমরা জীবনকে জীবন হিসেবে দেখছি না। আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের শেখানো হয়েছে, আমাদের যে বিজ্ঞান এবং টেকনোলজির জ্ঞান, সেই সব কিছুকেই পর্যবসিত করেছি নিজেদের স্বার্থে লাগানোর একটা উপায় বা মাধ্যম হিসেবে। ক্ষুদ্রতম ব্যাকটেরিয়া হোক বা পৃথিবীর বৃহত্তম প্রাণী, সবকিছুকেই আমরা আমাদের স্বার্থে কাজে লাগাতে চাই। স্বয়ং গোটা পৃথিবীকেই আমরা আমাদের স্বার্থে ব্যবহার করতে চাই। মানুষদেরকেও দুর্ভাগ্যবশত ব্যবহার করা থেকে আমরা পিছু হটছি না। তো এই যেটাকে মানুষ আজ প্রেম বা ভালোবাসা বলছেন তা আসলে শুধুই লাভ করার একটা ফন্দি। তুমি আমায় এটা দাও, আমি তোমায় ওটা দেবো। যে মুহূর্তে ওটা দেওয়া বন্ধ হয়ে যাবে, আমি আর এটা দেব না। আর সেই জন্যেই প্রেম নিয়ে আলোচনায় প্রথমেই প্রশ্ন করছেন ব্রেকআপ আর ডিভোর্স নিয়ে।
সেটা ঠিক।
জীবনের আমি যেটুকু বুঝি তাতে প্রেম হলো দুটো জীবনকে একত্রে গাঁথা, দুটো প্রাণ মিশে প্রায় এক হয়ে যাওয়া। কিন্তু এখন আমরা ব্রেকআপের কথা বলছি। আজকাল আমরা যখন প্রেমের কথা বলি, লোকে প্রশ্ন করছেন, তারা প্রথমেই ভাবছেন ব্রেকআপ কবে হবে, সম্পর্ক কদিন টিকবে। তো এটা একটা দুর্ভাগ্যজনক অবস্থা, কারণ মানুষ নিজের জীবনকে অন্য আরেকজন বা কারোর সঙ্গে ভাগ করে নেওয়ার গভীরতাটা জানবেন না। কারণ যখন আপনি সত্যি কাউকে আপনার জীবনের অংশ করে তুলতে চান, সেক্ষেত্রে আপনাকে নিজেকে কিছুটা খালি করতে হবে, আপনার কিছুটা খসে পড়তে হবে। এই যে ইংরেজি প্রবাদটা, জানি না ফ্রেঞ্চে কি বলে, কিন্তু ইংরেজিতে বলা হয়,
Of falling in love.
কথাটা ঠিকই। দেখুন, প্রেমে কেউ ওঠে না, প্রেমে কেউ ওড়েও না, প্রেমে কেউ চড়ে না, শুধুই প্রেমে পড়তে পারেন। আপনার কিছু একটা নত হয়ে পড়তে হবে। এখন আমরা প্রেমে মাথায় ওঠার চেষ্টা করছি, তাই যত সমস্যা হচ্ছে সব সময়। তো ফ্রেঞ্চেও কি ফলিং ইন লাভের মতো কিছু একটা আছে?
মানেটা একই। এখানে বলি tombe amoureux, যার মানে প্রেমে পড়াই। হুবহু একই অনুবাদ করলে।
সেটা ভালো, ফরাসিরা এখনও তাহলে প্রেমে পড়ছেন, শুনে বেশ ভালো লাগলো।
<laughs>
কারণ প্রেম বেশিরভাগ মানুষের কাছেই একটা সুবিধে নেওয়ার ফন্দি হয়ে দাঁড়িয়েছে যে কি করে যা চাই তা পাবো। ভালোবাসা আপনার চাহিদা মেটানোর কোনো মাধ্যম নয়, এটা একটা সুযোগ যার মাধ্যমে নিজেকে উজাড় করা যায়। এটা নিজেকে হারানোর একটা সুযোগ। এটা কোনো লাভ করা বা সুবিধে নেওয়ার প্রজেক্ট নয়। প্রেম ভালোবাসা লাভ করার কোনো প্রজেক্ট নয়। প্রেম মানে স্ব ইচ্ছায় ক্ষতি স্বীকার করা, এর মানে এটাই। কিন্তু যে মুহূর্তে লাভের কথা ভাবেন তখন অবশ্যই একেবারে প্রথম দিন থেকেই লড়াই তো হবেই। শুধুমাত্র এই হরমোনের আকর্ষণের জন্যেই লোকে হয়তো একসাথে হবেন, নচেত যেভাবে আধুনিক সমাজ আকার নিচ্ছে তাতে প্রেম ভালোবাসার জন্যে কোনো জায়গাই প্রায় ছাড়িনি। শুধুই আছে আপনার থেকে আমি কি পেতে পারি। তো এটাই চললে ব্রেকআপ হওয়াটাই তো স্বাভাবিক, কারণ যদি অন্য কারোর থেকে আনন্দ নিংড়ে নেওয়ার চেষ্টা করেন তাহলে বিফল হবেনই। যদি জীবনে যা কিছু সেরা তা ভাগ করে নিতে চান তখন এটা কাজ করবে। আমি বলছি না ভালোবাসা একদমই নেই, কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষই আজকাল শুধু ভাবছেন তোমার থেকে আমি কি পেতে পারি, তুমি আমার জন্য কি করতে পারো, আমি তোমার জন্য কি করতে পারি সেটা নয়। তো এই প্রেমে পড়ার ব্যাপারটাকে ফেরাতে হবে। এখন লোকে প্রেম করছেন, করা নয়, প্রেমে পড়তে হবে। আপনার কিছুকে নত হতে হবে, তবেই তো প্রেমের অবকাশ থাকবে। না হলে শুধুই থাকবে একটা লাভ করার ফন্দি। যখনই উপকার আর পাবেন না, অবশ্যই তখন সম্পর্ক শেষ। আপনাকে একটা জোক শোনাই। ফরাসিরা জোক শোনেন তো নাকি?
হ্যাঁ, জোক শুনতে ভালোই লাগে।
একজন ফ্রেঞ্চ লোক, সদ্য ওনার ব্রেকআপ হয়েছে, আর তার ফোনে সবে একটা মেসেজ ঢুকলো যেখানে মেয়েটি লিখেছে আমাদের সম্পর্ক শেষ। তো আস্তে আস্তে মেসেজটা সে পড়ছিল, আর তার মা এসে জিজ্ঞেস করলেন কি পড়ছিস তুই? সে তার মাকে বলতে চায়নি, তাই বলল আমি একটা রেসিপি পড়ছিলাম, এই একটা দারুণ একটা এলাহি খাবারের রেসিপি। তো মা ছেলের দিকে তাকিয়ে বললেন দেখে তো মনে হচ্ছে তুই পেঁয়াজ কাটছিস, কারণ তার চোখ ছলছল করছিল। দেখে মনে হচ্ছে রেসিপিতে পেঁয়াজ কাটার জায়গাটা পড়ছিস। তো এমনকি পেঁয়াজ কাটার সময় আপনার চোখে জল এলেও রান্না ভালো করলে স্বাদ কিন্তু দারুণই লাগে, তাই না? তো মানুষেরা নিজেদের সম্পর্ককে লালন করতে না পারার এই যে গোটা ব্যাপারটা, তার একটা গুরুত্বপূর্ণ কারণ হলো এই মুহূর্তে ইংরেজি ভাষায় প্রবাদই হয়ে গেছে। আসলে আমার সন্দেহ ফ্রেঞ্চরাই হয়তো এটা শুরু করেছিলেন যে দেখুন, আমাদের এইখানে মানে এই ভারতে যখন আমরা বলি সম্পর্ক, সেটা অনেক রকম হতে পারে। সম্পর্কটা বাবা মার সাথে হতে পারে, হতে পারে ভাই বোনদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে সম্পর্ক হতে পারে, গুরু এবং শিষ্যের মধ্যে সম্পর্ক আরেক রকম হয়, সম্পর্ক অনেক রকমের হয়। কিন্তু পশ্চিমী দেশগুলোতে এমন হয়ে গেছে যে relationship বা সম্পর্ক বললেই সেটা শারীরিক সম্পর্কই বোঝায়, দুর্ভাগ্যবশত। এর জন্যে তাদের ভুগতেও হচ্ছে, কারণ সম্পর্ক গড়ার একমাত্র উপায় শরীর নয়। শরীরকে ছোঁয়া সম্পর্ক গড়ার একমাত্র উপায় নয়। সম্পর্কটা বুদ্ধিভিত্তিক হতে পারে, সম্পর্কটা আবেগের হতে পারে। তো আবেগের সম্পর্কগুলো সবসময়ই অনেক বেশি, বলতে পারেন জীবনে আরও বেশি কাছেরও হয়, আরও বেশি প্রেমের হয় শারীরিক সম্পর্কের তুলনায়। কিন্তু এই মুহূর্তে একটা প্রথা হয়ে গেছে যে সম্পর্ক বা relationship উচ্চারণ করলেই সবাই ধরে নেয় যে আপনি বুঝি কারোর সাথে শারীরিক সম্পর্ক করছেন। আমি তো আজকাল এমনকি শব্দটা মুখে আনতেও ভয় পাই। আমি যদি বলি আলেকজান্ডারের সঙ্গে আমার ভালো relationship আছে, লোকে অন্য কিছুই ভেবে নেবেন।
আপনার মতে কি আবেগের relationship বা সম্পর্ক শরীরভিত্তিক relationship এর থেকে বেশি শক্তিশালী হয় বা হতে পারে?
অবশ্যই শরীর তো শুধু বাইরের খোসাই, relationship আরও গভীরের। সম্পর্ক থাকতে হলে মন এবং আবেগ থাকতে হয়, তাই না? আর সেটা খুব শক্তিশালীও। কোনো কিছুতে নিজের আবেগ ঢেলে দিলে শুধু তখনই জীবনটা গভীর মনে হয়। আর জানেন তো, জীবনে আপনার বেঁচে থাকাটা অর্থবহ হয়ে ওঠে।